মৃত্যুর পরও জীবন আছে কি? যুক্তরাষ্ট্রের চিকিৎসকের বিস্ফোরক দাবি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম অ্যান্ড লাইফের আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আপডেট পেতে বেল আইকনটি প্রেস করে দিন। প্রিয় দর্শক, মৃত্যু মানব জীবনের এক রহস্যময় অংশ। জীবনের জ্যোতিচিহ্ন আঁকা হয় মৃত্যুতে। কিন্তু মৃত্যুর পরে কি আছে? সত্যি কি সব শেষ হয়ে যায়, নাকি মৃত্যুর পরে শুরু হয় এক অন্য জীবন? এটা এমন এক প্রশ্ন যার উত্তর আজও মেলেনি। তবে উত্তর খুঁজে পেতে চলছে বৈজ্ঞানিক গবেষণা। মাঝে মধ্যেই নানা দাবি করতে দেখা যায় অনেককে। এবার এ নিয়ে বিশদ এক গবেষণার পর সম্প্রতি নিজের সিদ্ধান্ত জানিয়েছেন যুক্তরাষ্ট্রের একজন চিকিৎসক। ক্যান্সার বিশেষজ্ঞ এই চিকিৎসক ৫,০০০ কেস নিয়ে গবেষণা করেছেন। আজকে আমরা এইসব নিয়ে কোরআন, সুন্নাহ ও চিকিৎসা বিজ্ঞানের কেস স্টাডির আলোকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আল কোরআনে মৃত্যু পরবর্তী জীবন। সুপ্রিয় দর্শক, রোগ, শোক কিংবা বার্ধক্যজনিত স্বাভাবিক মৃত্যু প্রতিনিয়তই কেউ না কেউ মরছে। তারপরও মানুষের মধ্যে মৃত্যু নিয়ে কোনো ভাবনা নেই, নেই মৃত্যুর পরের জীবন নিয়ে ভাবনা। অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারিমে মৃত্যু ও মৃত্যুর পরের জীবন নিয়ে দিয়েছেন চমৎকার বর্ণনা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন,
كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور.
প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর অবশ্যই কিয়ামতের দিনে তাদের প্রতিদান পরিপূর্ণভাবে দেয়া হবে। সুতরাং যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই সফলতা পাবে। আর দুনিয়ার জীবন শুধু ধোকার সামগ্রী। কোরআনুল কারিমের এই আয়াত থেকে বোঝা যায় পৃথিবীর এক চিরন্তন সত্য হল মৃত্যু। এই মৃত্যু নামক শব্দটি কারো কারোর জন্য প্রচণ্ড ভয়ানক, আবার কারোর জন্য সফলতার মানদণ্ড। দুনিয়ার জীবন থেকে আখিরাতের চিরস্থায়ী ঠিকানায় যাওয়ার অন্যতম মাধ্যমও এটি। মৃত্যু পরবর্তী জীবন সম্পর্কে সতর্ক করতে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বান্দাকে স্মরণ করে দিচ্ছেন এইভাবে,
بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى.
তোমরা দুনিয়ার জীবনকেই প্রাধান্য দিচ্ছ, অথচ পরকালীন জীবনই উত্তম ও চিরস্থায়ী।
হায় আফসোস, দুনিয়ার প্রতিটি মানুষই প্রতিনিয়ত ঘুম থেকে ওঠে, সময় মতো নাস্তা করে, জীবিকা অর্জনের জন্য কাজকর্ম করে। আবার যারা আল্লাহর অনুগত বান্দা তারা সময় মতো নামাজ আদায় করে, দিনের সব কাজই রুটিন মাফিক করার চেষ্টা করে, তারপর দিন শেষে ঘুমিয়ে পড়ে। বাস্তবে জীবন ও কর্ম এমন হলেও আফসোসের বিষয় হলো বেশিরভাগ মানুষই মৃত্যুর কথা ভুলেই থাকে। হায় আফসোস, দুনিয়ার জীবনের ব্যস্ততার ভিড়ে কয়জন মানুষ মৃত্যু ও মৃত্যুর পরবর্তী জীবন নিয়ে ভাবে? মানুষ তার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, বিশেষ করে আর্থিক ও ভবিষ্যৎ নিয়ে এত বেশি ব্যস্ত থাকে, মৃত্যু ও মৃত্যু পরবর্তী জীবনটাকে বেমালুম ভুলেই থাকে। অথচ দুনিয়ার জীবনে সফলতার যেমন নিশ্চয়তা নেই, আবার দারিদ্র্যের কষাঘাতেই জীবন যাবে এমনটি নিশ্চিত না হলেও মৃত্যু যে ঘটবে তা কিন্তু সুনিশ্চিত। আর তা নিয়ে বেশিরভাগ মানুষ বেখেয়াল। অথচ একথা সুস্পষ্ট ও সত্য, মানুষের মৃত্যু হবেই হবে। যে মৃত্যু নিয়ে তাদের নেই কোনো টেনশন, নেই কোনো ভাবনা। আর মুমিন বান্দার প্রধান কাজ ও দায়িত্ব হচ্ছে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা। মৃত্যুর স্মরণই মানুষকে দুনিয়া ও পরকালের সফলতার শীর্ষে পৌঁছে দেবে। হাদিসে মৃত্যু পরবর্তী জীবন। সুপ্রিয় দর্শক, দুনিয়া ক্ষণস্থায়ী, পরকালই চিরস্থায়ী। পরকালের তুলনায় দুনিয়ার অবস্থান কিংবা সময়কাল খুবই সামান্য। এই বিষয়টি নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলফ করে হাদিসে সুস্পষ্ট বর্ণনা করেছেন, সুন্দর একটা দৃষ্টান্ত তুলে ধরেছেন। মুস্তাউরিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর শপথ, দুনিয়ার সময়কাল পরকালের তুলনায় অতটুকুই যেমন তোমাদের কেউ একটি আঙুল সমুদ্রের পানিতে ভিজে দেখল কতটুকু পরিমাণ পানি আঙুলের অগ্রভাগে লেগেছে। বর্ণনাকারী এ সময় শাহাদাত আঙুলের দ্বারা ইঙ্গিত করেছেন, আবার কেউ কেউ বলছেন বৃদ্ধাঙ্গুলি দ্বারা ইঙ্গিত করেছেন। এদিকে আমরা বিশ্বাস করি একদিন সত্যিই তাত্ত্বিক দাবির পাশাপাশি বাস্তব প্রমাণ হবে, মৃত্যুর পরে শুরু হয় এক অন্য জীবন। কারণ মানব জীবন একটি অনন্ত ভ্রমণ। আল্লাহ তাআলা সব মানব সৃষ্টি করে রুহের জগতে রেখেছিলেন, পর্যায়ক্রমে তাদের দুনিয়াতে পাঠাচ্ছেন। মাতৃগর্ভে অবস্থান ও ভূমিষ্ঠ হয়ে দুনিয়াতে আগমন এবং তারপর মৃত্যুবরণ, এই সময়টুকু দুনিয়ার জীবন। দুনিয়ার জীবনের সমাপ্তি মৃত্যুতে। এর মাধ্যমে আমরা দুনিয়ার জীবনের নির্ধারিত আয়ু শেষ করে বারজাখি জীবনে প্রবেশ করি। যাদের বিশেষ কোনো কারণে কবর বা দাফন হবে না, তাদের বারজাখি জীবনও একই রকম হবে। যদিও কবর বারজাখের সামর্থক নয়, তবুও বারজাখি জীবন বোঝাতে কবর শব্দটি ব্যবহৃত হয়ে আসছে। বারজাখি জীবনে প্রত্যেক মানুষকে তিনটি প্রশ্ন করা হবে। এই প্রশ্ন করার জন্য যে ফেরেশতাগণ আসবেন তাদের উপাধি বা পরিচয় হল মুনকার নাকির। মুনকার নাকির অর্থ হল অপছন্দের বা অবাঞ্ছিত এবং অযাচিত। যেহেতু বারজাখবাসী ব্যক্তি প্রশ্নকারী ফেরেশতাদের বিষয়ে অনাগ্রহী থাকবেন, তাই তাদের এরূপ পরিচিতিমূলক পদবি ব্যবহার করা হয়েছে।
প্রশ্ন তিনটি হল, তোমার রব কে? তোমার দিন বা ধর্ম কি? তোমার নবী আদর্শ বা অনুকরণীয় কে? প্রশ্নের শেষ অংশটি বিভিন্ন বর্ণনায় বিভিন্নভাবে রয়েছে। যেমন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ইঙ্গিত করে বলা হবে, এই ব্যক্তিকে? বিশ্বাসী ও সৎ কর্মশীলগণ উত্তর দেবেন, আমার রব আল্লাহ, আমার ধর্ম ইসলাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কাফের বা পাপাচারীরা বলবে, হা লা আদরি, হায় আমি কিছুই জানি না। মুমিনদের সঠিক উত্তর শোনার পর বলা হবে, তাকে জান্নাতি পোশাক পরিয়ে জান্নাতি বিছানায় সাজিয়ে দাও এবং জান্নাতের সঙ্গে সংযোগ দিয়ে দাও। তাদের উদ্দেশ্য করে আরও বলা হবে, নবদম্পতির মতো সুখে শান্তিতে আরামে ঘুমাও। আর অবিশ্বাসী পাপী যারা উত্তর দিতে ব্যর্থ হবে, তাদের জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে। দুনিয়ার জীবন আখিরাতের শস্যক্ষেত্র। তাই প্রতিটি মুহূর্তে সব চিন্তা চেতনায় ও কর্মসাধনায় আখিরাত বা পরকাল এবং বরজাখ বা কবর জীবনকে স্মরণ করে চলতে হবে। মুনকার নাকিরের প্রশ্নের উত্তর সহজ করতে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সকাল ও সন্ধ্যায় সাতবার করে বলবে, আমি সন্তুষ্ট হলাম আল্লাহকে রব হিসেবে গ্রহণ করে, ইসলামকে দিন ধর্ম তথা জীবন বিধান রূপে পালন করে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে বরণ করে। এটি এমন একটি ঘোষণা যার মাধ্যমে আমরা পরকালের স্মরণ এবং সেই মর্মে কর্মসাধনের প্রত্যয় ব্যক্ত করি ও উদ্দীপনা লাভ করি। আমাদের বিশ্বাসে, আচার আচরণে, কাজে কর্মে যদি উক্ত বিশ্বাসের প্রতিফলন থাকে, তবেই ওই তিন প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হবে, অন্যথায় নয়। বারজাখ জীবনের পর রোজ কিয়ামতে হাসরের দিনে পাপ পুণ্যের বিচার হবে। অপরাধীরা শাস্তি পাবে, অবিশ্বাসীরা জাহান্নামে চলে যাবে। পবিত্র কোরআনে স্পষ্টভাবে বলা আছে,
ثم لا يموت فيها ولا يحيا.
অতঃপর তারা সেখানে আর মৃত্যুবরণ করবে না এবং সুখের জীবনও পাবে না। আর অবিশ্বাসী কাফেররা বলবে, হায়, আমরা যদি মাটিতে মিশে যেতে পারতাম। নেককারগণ পুরস্কৃত হবেন, বিশ্বাসীগণ জান্নাতে চিরসুখের স্থায়ী নিবাস লাভ করবেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ ধরে যা আলোচনা করা হলো তা কোরআন ও সুন্নাহর বিবরণ। কিন্তু মৃত্যু পরবর্তী জীবন সম্পর্কে বাস্তব কোনো প্রমাণ আছে কি? সম্প্রতি এক গবেষণা বলা হয়েছে মৃত্যুর পরেও জীবন আছে। এক মার্কিন ক্যান্সার বিশেষজ্ঞ এমন বিস্ফোরক দাবি করেছেন। মৃত্যুর মুখ থেকে ফিরে আসা রোগীদের জবানবন্দির উল্লেখ করেছেন তিনি। এবার আমরা সে বিষয়ে আলোচনা করব। মেডিকেল কেস স্টাডিতে মৃত্যু পরবর্তী জীবন। সুপ্রিয় দর্শক, মরে যাওয়া মানে কি সবকিছু শেষ? মৃত্যুর ওপারে কি আছে? সত্যি কি মৃত্যুর পরে শুরু হয় এক অন্য জীবন? এ নিয়ে বিভিন্ন ধর্মে বিভিন্ন রকমের বক্তব্য রয়েছে। এর উত্তর খুঁজে পেতে চলছে বৈজ্ঞানিক গবেষণাও। এ বিষয়ে মার্কিন ক্যান্সার বিশেষজ্ঞ চিকিৎসক জেফ্রি লং মৃত্যুর মুখ থেকে ফিরে আসা প্রায় ৫,০০০টি কেস নিয়ে গবেষণা করেছেন। তিনি নিশ্চিত হয়েছেন মৃত্যুর পরেও জীবন আছে, এতে কোনো সন্দেহ নেই।
মার্কিন সংবাদ মাধ্যম ইনসাইডারের প্রতিবেদনে বলা হয়, জেফ্রি লং যুক্তরাষ্ট্রের কেন্টাকি রাজ্যের একজন খ্যাতনামা ক্যান্সার বিশেষজ্ঞ। মৃত্যু নিয়ে বহুদিন ধরে গবেষণা করছেন তিনি। Near Death Experience Research Foundation নামে একটি প্রতিষ্ঠানও গড়ে তুলেছেন। 1998 সাল থেকে এখন পর্যন্ত বিশ্বের বিভিন্ন দেশের নিয়ার ডেথ এক্সপেরিয়েন্স বা মৃত্যুর কাছাকাছি অবস্থায় যাওয়ার অভিজ্ঞতা প্রায় ৫,২০০ কেস স্টাডি করেছেন তিনি। মৃত্যুর কাছ থেকে ফিরে আসা প্রত্যেক ব্যক্তির গল্প শুনেছেন এবং সেগুলো বৈজ্ঞানিকভাবে বিশ্লেষণ করেছেন তিনি। জেফ্রি লং জানিয়েছেন, এনডিই অর্থাৎ নিয়ার ডেথ এক্সপেরিয়েন্স হয়েছে এমন বহু মানুষের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে। ঠিক কি এই এনডিই? তিনি জানাচ্ছেন, এমন কেউ যিনি হয় কোমায় চলে গিয়েছেন অথবা ক্লিনিক্যালি ডেড, তারা অদ্ভুত সব অভিজ্ঞতার শিকার হয়েছেন। কোনো হৃদস্পন্দন নেই, দেখে মনে হচ্ছে মৃত, অথচ একসময় তারাই জ্ঞান ফিরে পাচ্ছেন। জেফ্রি বলেছেন, প্রায় 37 বছর ধরে আমি ৫,০০০-এরও বেশি নিয়ার ডেথ এক্সপেরিয়েন্সের ঘটনা পরীক্ষা নিরীক্ষা করেছি। মৃত্যুর কাছাকাছি পৌঁছা প্রতিটি ব্যক্তির অভিজ্ঞতাই আলাদা, তবে এক্ষেত্রে অনেকগুলো সামঞ্জস্য বা মিলও রয়েছে। প্রায় 47% রোগী জানিয়েছেন তাদের অশরীরী বা দেহের বাইরে চলে যাওয়ার অভিজ্ঞতা হয়েছিল। এনডির অভিজ্ঞতা শেয়ার করা ব্যক্তিরা দাবি করেছেন তাদের মধ্যে 45%ই আউট অফ বডি অভিজ্ঞতার শিকার হয়েছেন, অর্থাৎ দেহের বাইরেও চেতনা জাগ্রত থাকার অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়েছেন তারা। অর্থাৎ তাদের চেতনা তাদের শরীর থেকে আলাদা হয়েছিল এবং সেটা অনেকটা শরীরের উপরে চক্কর দেওয়ার মতো, যেখানে তাদের চারপাশে কি ঘটেছিল তা শুনতেও দেখতে পেয়েছিলেন তারা। অনেকেই অদ্ভুত এক টানেল বা সুড়ঙ্গের মধ্যে দিয়ে পার হওয়ার অভিজ্ঞতার কথা জানিয়েছেন, যার শেষ প্রান্তে উজ্জ্বল আলো দেখা গেছে। এরপর সেই জগতে তারা আগেই মারা গেছেন এমন প্রিয়জনের সাক্ষাৎ পাওয়ার কথাও জানিয়েছেন। অনেকে শৈশব, কৈশোর ও যৌবনের সব ঘটনা দেখতে পাওয়ার দাবিও করেছেন। বেশিরভাগ মানুষই অপরিমেয় ভালোবাসা ও চূড়ান্ত শান্তি অনুভবের কথাও জানিয়েছেন। এ সময় তাদের এমন অনুভূতি হয়েছে যে ওই জগতেই তাদের আসল বাড়ি। এই ধরনের মানুষদের মধ্যে অনেকেই বলেছেন ওই অচেতন অবস্থাতেও তারা শুনতে, দেখতে, অন্যদের অস্তিত্বকে অনুভব করতে পারতেন। এমনকি তাদের মধ্যে আবেগের প্রকাশও ছিল যথাযথ মাত্রাতেই। তবে মার্কিন এই চিকিৎসক জানিয়েছেন তিনি এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা কিন্তু খুঁজে পাননি, অর্থাৎ এখনও বিষয়টি গবেষণাধীন। অবশ্য ঘটনা এখানে শেষ নয়, বরং মৃত্যু নিয়ে গবেষণা করা অনেক গবেষকই জেফ্রির গবেষণার সঙ্গে একমত হয়েছেন, যা জানার পর বাংলা সাহিত্যের বিখ্যাত মহেশের মহাযাত্রা গল্পটির কথা মনে পড়ে। সেই গল্পের একেবারে শেষে মৃত ব্যক্তি চিৎকার করে বলে গিয়েছিল, আছে আছে, সব আছে, সব সত্যি। এই বিশ্বাস জেফ্রি লং সাহেবেরও, কেবল তার প্রয়োজন হবে আরও প্রত্যক্ষ প্রমাণের। সুপ্রিয় দর্শক, মৃত্যু পরবর্তী অনন্ত জীবনের পুরস্কার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন,
وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار.
যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের সুসংবাদ দাও যে তাদের জন্য রয়েছে জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মৃত্যু ও মৃত্যুর পরের জীবন নিয়ে ভাবার তৌফিক দান করুন। দুনিয়ার কল্যাণ ও পরকালের সফলতা দান করুন। নেক আমলের মাধ্যমে মৃত্যু পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।
আল্লাহু আল্লাহু।
মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন? কবরের আযাব কি শুধু আত্মার উপরে হবে?
ওগো কমলিওয়ালা নবী সাল্লে আলা।
দোয়া কি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে?
লা ইলাহা ইল্লাল্লাহ।
কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন।
খুদি है तेग ফাসা।
Islam and Life, ultimate path of light.